ইয়ার কথা ইয়ান হইতে হবে যে বুধবারে আমাদের কোনো লোক রামু যাবে না, তাহলে আমি বুঝবো যে বাজার মিলবো। তাহলে বাজার মিলছে।
যেদিন বাজার বার নির্ধারণ হয়েছে, সেদিন আমরা অন্তত একটা মাস সকালবেলা যদি বাজার হয়, সকালবেলা আমরা সকালে আসি বাজার করলে, সকালে এখানে আসি একটা মাস আমরা বাজার করেন, দেখবেন যে 1-2 মাস আমরা সকালে একটু লস লাভ দিয়ে বাজার যদি করি, ধৈর্যশীল হইয়া বাজার চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা যারা এখানে আছি, সর্বপ্রথম কথা হলো আমাদের এই বাজার প্রয়োজন আছে নি? এই বাজার প্রয়োজন আছে নি? যদি এই বাজার প্রয়োজন যদি থাকে, বাজার মিলানোর মানসিকতা যদি থাকে, তাহলে আমাদের বাজার ইনশাল্লাহ মিলবো। গরু বাজার হলো 12টা থেকে 5টা পর্যন্ত। কিন্তু বিভিন্ন যত মালামালের বাজার হবে, যেমন মাছ, মাংস, তারপরে মুরগি, এই সমস্ত যে কাঁচামাল হয়েছে, সকল বাজারগুলো হবে সকাল থেকে। আপনারা কথাটা বুঝছেন নি? সকল মালামালের বাজার হবে সকাল থেকে। আর গরু বাজার হবে 11টা থেকে, 11টা থেকে হবে। গরু বাজার হলো সপ্তাহে একদিন বৃহস্পতিবার। একটা কথা হলো, যেমন গরুর হাসিল সম্পর্কে যে কথাটা হচ্ছে, এখানে গরু গেলে শতকরা পার্সেন্টেজ। আমাদের এখানে একটা গরু 1 লক্ষ টাকার গরু 100 টাকা হাসিল। এটা হলো স্বেচ্ছাসেবকদের হুদা গাড়ানো, গোবর ফেলানো, বিভিন্ন আভ্যন্তরীণ খরচের জন্য এই 100 টাকা নেওয়া হবে। এর বাইরে ছাগল হবে 50 টাকা। শুনছেন আপনারা? গরু নেওয়ার জন্য, যেমন কাঁচামাল নেওয়ার জন্য যে গাড়িগুলো বড় জেলা পরিষদ এবং পৌরসভার টোল, যে টোলে গুইমারা থেকে হুরানি যদি একটা গাড়ি যদি 1000 টাকা লাগে, আমাদের এখান থেকে যে গাড়ি লোড হবে, নাকাপা বাজার রিসিপ্ট দেখালে ওই গাড়ির চেয়ারম্যান সাহেব বলছে 600 টাকা। এতে আপনার লাভ হইব না লস হইব?
মন্ডদা ইয়ার কথা ইয়ান হইতে হবে যে বুধবারে আমাদের কোনো লোক রামু যাবে না, তাহলে আমি বুঝবো যে বাজার মিলবো। তাহলে বাজার মিলছে। রবিবার আর বুধবার কামের টিয়া লইবা, রবিবার আর বুধবার রামগড় যাইতো না, মঙ্গলবার গুইমারা যাইতো না পাগলাপাড়ার মানুষ। এই কথা যদি হয়েছে তাহলে বাজার মিলছে, নাহলে বাজার মিলছে না, কই মিলছে না।
যেভাবে আজকে আমরা পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ে মিলিত হয়ে যেভাবে এখানে উপস্থিত হয়েছে, তাহলে এখানে বোঝা যাইতেছে, দেখা যাইতেছে আমাদের এই অত্র এলাকার লোকের একটা সম্প্রীতি এবং আন্তরিকতা আছে।
এটা থাকা মানে কি? এটা উন্নয়নের চিহ্ন।
বের 100 টাকা লয় না? আমরা এখানে বাজার কমিটিতে আমরা পাঁচ সাতজন যামু, রামগড় দুইটা টোল আছে, পৌরসভার টোল আছে, জেলা পরিষদ টোল আছে, এরা 100 টাকা নিলে আমরা বলবো যে আমরা বাজারের রসিদ দেখলে আপনারা 50 টাকা লইবেন, আমরা 30 টাকা লইবেন। আমাদের বাড়িতে কলার গাড়ি উঠবে, 1000 টাকা কলার গাড়ি, আমরা আমাদের বাজার থেকে 500 টাকা লইবেন। এটা আমরা নেতারা সবাই যাম, মনীন্দ্র চেয়ারম্যান যাবো, সবাই যাবো, এটা আপনাদের উপকার হবে না? তাহলে আপনাদের ওই সুযোগ আমরা করে দিব। আমরা রামগড়ে যেহেতু আমরা এখানে যারা বসছি, আমরা অনেকেই রামগড়ের এই যে টোল বাজার ব্যবসা বিভিন্ন কিছুর সাথে আমি বা এই সবাই আমরা এখানে যারা সিনিয়ররা বসছি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত। তো তাহলে আমরা তাদের কথা বললে আমাদের কথা শুনবে, তো শুনলে আমরা ওইটা আপনাদেরও করে দিব, গরু ছাগলের ওষুধ টষুধ। এবং এছাড়াও দরকার হলে আরো ব্যবস্থা করবো আমরা। এই বাজার থেকে অন্য কোনো বাজারও যদি গরু ছাগল নেওয়ার জন্য যদি রসিদ লাগে, সেটাও আমরা দরকার হলে এটা আমরা ফ্যাট বানা দিয়েছি, সিল স্বাক্ষর সব মারি দিয়েছি, যেমন চেয়ারম্যান মেম্বার আছে, সিল স্বাক্ষর মারি দিব। আপনাদের সুবিধার জন্য যত কিছু লাগে আমরা করবো ইনশাল্লাহ। ঠিক আছে।
ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে। আপনারা চেয়ারম্যান স্যারের উত্তর তো পেয়েছেন। ঠিক আছে, আমরা সকলে মিলে চেষ্টা করব নাকোয়া বাজারটাকে সমাগম বা লোক সমাগম করার জন্য।